আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই। আপনার নাম,
আমার নাম BM মনির হোসেন।
আপনার ঠিকানা?
তো আমার খামার ডিঙ্গামানিক ইউনিয়ন, কালীখোলা গ্রাম।
আচ্ছা ভাই, এই খামার শুরু করছেন কত সালে?
খামার শুরু করছি আজ থেকে 4 বছর আগে।
এটা কি নিজে পরিচালনা করেন?
জি, আমি নিজে পরিচালনা করি, সাথে আমার সহকারী আছে।
আচ্ছা আচ্ছা। এমনি আপনি অন্য কিছু করেন বা কোথাও থাকেন?
হ্যাঁ, আমি প্রবাসী, ইটালিতে থাকি দীর্ঘদিন যাবৎ। পাশাপাশি দেশে আমি ফার্নিচার ব্যবসা করি, হ্যাঁ, নিজে উৎপাদন করি এবং বিক্রি করি।
এই খামার শুরু করছিলেন আসলে কিভাবে বা কি মনে কইরা?
খামারটা শুরু করছিলাম মূলত শখের বশে বলতে পারেন, কিন্তু মূল উদ্দেশ্যটা ছিল আমার এক ফ্রেন্ডকে সাহায্য করা। যখন সে অপারগ তখন আমি নিজেই এই গরু।
একটু শুরুর গল্পটা যদি বিস্তারিত বলতেন।
আমি ছিলাম ইটালিতে, একদিন হঠাৎ আমার এক ফ্রেন্ড ফোন দিল যে দোস্ত, আমি তো একটু খারাপ অবস্থায় আছি অর্থনৈতিকভাবে, তা আমার দুইটা গরু কিনে দে। তা আমার খুব ভালো বন্ধু, মানে এ আর চাইতে ভালো কোনো বন্ধু হয় না, হ্যাঁ, যে ভাইয়ের মতো। পরে তা ঠিক আছে গরু দেখ, ঠিক এমনিভাবেই তারে গরু কিনে দেওয়া। এরপরে ও একা মানুষ, আসলে সুন্দর, আর প্লেসটাও ভালো ছিল না, ও সুন্দরভাবে দেখভাল করতে পারেনি, যার ফলে দিন দিন গরুগুলা দুর্বল হয়ে গেছে। হ্যাঁ, যখন আমি ওকে বললাম যে এই অবস্থাকে, তো একটু গোসার সুরেই বললো যে তোরটা তুই নিয়ে যা। তা আমি তো কখনো গরু পালি নেই, তা আমিও বললাম যে অবস্থা দেখে আমি ঠিক আছে নিয়ে আসবো। এই হইলে আমি গরু নিয়ে আসি। হ্যাঁ, আর ওই জায়গা থেকেই আমার গরু পালা শুরু। মাঝখানে আমার ছাগলও ছিল, প্রায় 100-র উপরে ছাগল ছিল। কি এখন আমি আপাতত গরু নিয়ে আসি এই জায়গা।
তার মানে আপনার ওই ফ্রেন্ড ব্যর্থ হওয়ার পর আপনি নিজে এই সেট করেন।
হ্যাঁ, নিজেই হাল ধরি আর কি।
এই সেট করছেন কত সালে?
এইটাও 4 বছরের বয়সী, মানে ওই জায়গা থেকে এখানেই স্থানান্তর করা হয়েছে।
কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
শুরু করছিলাম ওই যে 4টা আর সাথে 4টা বাছুর, কিন্তু আমি পাইছিলাম হলো 3টা বাছুর। আনার সাথে সাথে আধা ঘন্টা 45 মিনিটের ভিতরে আবার একটা বাছুর মারা যায়। তাই আমার 2টা বাছুর আর 4টা গাভী, সাথে ছাগল ছিল। যাক আলহামদুলিল্লাহ, সেখানে
পরবর্তীতে সর্বোচ্চ কয়টা গরু হয়েছিল আপনার খামারে?
আমার এই খামারে 60টা গরু ছিল।
60টা গরু ছিল।
হ্যাঁ, এই গত কুরবানিতে আমি মোটামুটি 50টা প্লাস বিক্রি করছি।
এটা কত সালে? মানে মাংসের জন্য যেগুলো করছিলেন ওগুলো গত কোরবানি ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, আর এই যে কুরবানি গেল, এই কুরবানিতে 42টা গরু বিক্রি করছি।
আর এখন আছে কয়টা গরু?
এখন বাছুর সহ আছে 12টা। এই যে দেখেন গাভী,
গাভী কয়টা?
হ্যাঁ গাভী আছে 4টা। এই যে এতক্ষণ যে আমি যেই বাছুরটার সামনে দাঁড়ানো ছিলাম, ওই বাছুরটা হলো ওর।
এটা হলো <clears throat> ওর মা।
সামনে কোরবানির উদ্দেশ্যে কি নতুন গরু উঠাবেন?
হ্যাঁ, আশা আছে কিছুদিনের ভিতরেই নতুন গরু আসবে।
আচ্ছা ভাই, আপনি যেহেতু ইতালি থাকেন, তারপর আবার নিজে পরিচালনা করেন, দূরে থেকে হোক যেভাবে হোক বা কাছে মাঝে মাঝে আসেন কয়েক মাস পর পর, এই ক্ষেত্রে আপনার কি মনে হয়, এখন তো ধরেন আপনি মানে অন্য লোকের মাধ্যমে মানে কাজ ফার্মটা চালিয়ে নিচ্ছেন, এই 4 বছরের অভিজ্ঞতায় কি মনে হয় আসলে খামার করা লাভজনক?
হ্যাঁ, খামার করা অবশ্যই লাভজনক যদি হয়। আপনি যদি একা করেন তাহলেও লাভ হবে, তখন আপনি অল্প করলেও বেনিফিট পাবেন। আর যদি আপনি লোক দিয়ে করতে যান তখন অল্প করলে আপনি লস করবেন, কারণ ওই বেতন, হ্যাঁ, গরুর কস্টিং দিয়া অল্প গরু পারলে তখন আপনি লস হবে।
এই যে লোকের মাধ্যমে করানোটা আসলে কি কি ধরনের প্রতিবন্ধকতা, কি কি ধরনের চ্যালেঞ্জ ফেস করতে হয়?
এটার সবচেয়ে বড় সমস্যা হয় কি, যেমন বৃষ্টি বাদলের সময়, পাশাপাশি যখন প্রচণ্ড শীত হয় ওই সময় লেবাররা ঘাস কাটতে যাইতে অপারগ। ওই সময়টাই সবচেয়ে চ্যালেঞ্জিং সময়, যে তখন লেবার পাওয়াও যায় না। আর যখন আপনার দেখা যাবে 30-40টা 50টা গরু হয়ে যাবে, তখন আপনার একার পক্ষে সামাল দেওয়া সম্ভব না। হ্যাঁ, খামারিদের সবচেয়ে বড় সমস্যা ওই সময়টাই, এবং এই ব্যাপারটাই সবচেয়ে বড় সমস্যা।
আপনারা এই খামারের জন্য কি ঘাস উৎপাদন করেন, কাঁচা ঘাস?
হ্যাঁ, আমি কাঁচা ঘাস উৎপাদন করি।
এটা খামার থেকে কত দূর?
এই আছে এই জায়গা থেকে মনে করেন গাড়িতে 10-15 মিনিট যাওয়া লাগে।
তাহলে মানে মোটামুটি বেশ দূর।
হ্যাঁ, পাশাপাশি এই উত্তর সাইডে আছে, এই মানে আমার খামারের আশেপাশে আছে পর্যাপ্ত ঘাস আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই 4 বছরের অভিজ্ঞতা থেকে আপনার ধরেন সবসময় হয়তো দেশে মানে বিদেশ থাকবেন না, দেশে এইটা খামার নিয়ে বড় ধরনের কোনো পরিকল্পনা বা ইচ্ছা আছে কিনা নিচে?
100%, 100%। যদি সেই পরিকল্পনা না থাকতো তাহলে আমি 4 বছর স্টিল বাংলাদেশে থাকতাম না, ইটালি রাইখা। কারণ আমার এই সেক্টরের ইচ্ছা যে এটা, যে আমার প্রত্যেকটা গরুর বাচ্চা হওয়া থেকে শুরু করে বিক্রি পর্যন্ত কোথায় আমার গ্যাপ, এগুলাতে আমার নোট বইয়ের মতো নোট করতে হবে যে আমি কোন জায়গাটায় সঠিক না বা সঠিক ছিলাম না, বিদায় পূর্বে আমি অল্প প্রফিট পাইছি। হ্যাঁ, এই জিনিসগুলা উদ্ঘাটন করাটা সবচেয়ে বেশি জরুরি। আর বিশেষ করে গরুর জাত নির্ণয় যে কথাগুলো সবাই বলে, আমিও বলি আসলেই সত্য। যেই ক্ষেত্রেই যান গরুর জাত নির্ণয় করাটা অত্যন্তই জরুরি।
এই আমাদের এই অঞ্চল বা বাংলাদেশের জন্য কোন জাতটা আপনার কাছে পারফেক্ট মনে হয় দুধের জন্য?
দুধের জন্য হলস্টাইন ফ্রিজিয়ানের বিকল্প নাই।
আপনার কয়টা গাভী হলস্টেইন ফ্রিজিয়ান?
আমার আপাতত আলহামদুলিল্লাহ 3টা গাভীতে দুধ দেয়, আর একটা আছে বকনা প্রেগনেন্ট। হ্যাঁ, আপাতত এই 4টেই আমার গাভী।
এই তিনটা কি পরিমাণ আসে এখন?
এখন ওর এক একটা ঘর যদি বলতে যাই তাহলে আমার এখন প্রতিদিনে যে 30 লিটার প্লাস দুধ আছে।
খাবার দেন কি কি খাবার এখন?
প্রথম সকালে ওই দানাদার খাবার দিয়ে খৈল, ভুসি, কুড়া, হ্যাঁ দানাদার আর কি।
জাতীয় খাবার।
এরপরে দিব কাঁচা ঘাস, হ্যাঁ।
দুপুরে
এবার বিকালে আবার দিব দানাদার, রাতে দিব যৎ সামান্য কুটা।
যত সামান্য।
হ্যাঁ, এই তাদের রুটিন মাফিক খাবার।
ভাই, আপনি তো বিদেশ থাকেন, মানে শখ বা ইচ্ছার পোষণে খামার শুরু করছেন, আসলে মানসিক তৃপ্তিটা কোথায় এই খামারে, বা কিরকম তৃপ্তি পান?
এই দেখেন মানসিক তৃপ্তি কোথায়, আপনি ওর কাছে আপনি যান, এই যে গরুগুলা, এদের কাছে যখন আপনি যাবেন দেখবেন ওরা আপনাকে কিভাবে গ্রহণ করে। হ্যাঁ, আপনি যত সময় দাঁড়ায় থাকবেন আপনার সাথেই থাকবে, একদিন নড়বে চড়বে না। বরঞ্চ আপনি তাকে হাত দিয়ে যদি আদর না দেন তখন সে চেষ্টা করবে আপনাকে জানানোর জন্য তুমি আমাকে আদর দাও না কেন। হ্যাঁ, একদম সেম বাচ্চাদের কন্ডিশন। তারা একজনকে ধরবেন আরেকজন তাকায় থাকবে যে না, ওরে ধরতেছিস আমাকে ধরতেছিস না কেন, ওরে আদর করতেছিস আমাকে আদর করতেছিস না কেন। এই হলো ওদের সবচেয়ে বড় ব্যাপার।
বা এই খামারের গোবরগুলো কি করেন?
এইটা দিয়ে আমি বায়োগ্যাস তৈরি করি। আমার বায়োগ্যাস প্ল্যান আছে। হ্যাঁ, প্ল্যানের প্রথম পর্ব। এখানে আমি গোবরগুলো দিয়ে পানির সাথে মিক্সড করে তারপরে ওই যে ওইটা দিয়ে ছাইড়ে দিলে সে যায় ওই দ্বিতীয় চেম্বারে। এই যে এখান দিয়ে আসেন, এইটা হলো দ্বিতীয় চেম্বার। এই যে এইটা হলো দ্বিতীয় চেম্বার। হ্যাঁ, ওই যে দুইটা পাইপ গেছে দেখেন, এই পাইপ দ্বারা হইলো গিয়ে আমি চুলায় গ্যাস সাপ্লাই করি।
মানে অন্য লাইন চুলায় চলে যায়,
হ্যাঁ, আর এইটা থেকে যখন অতিরিক্ত হয়ে যায়, মানে গ্যাস শেষ, হ্যাঁ, তখন ওই গোবরটা এই জায়গায় উঠে আসে।
মানে গ্যাস শেষ হয়ে যায় তখন।
হ্যাঁ, এইটা উঠে আসলে বার হয়ে আসে। এইটা দিয়ে যেটা বার হয় এটা হয়ে যায় জৈব সার। এটা আস্তে আস্তে বার হইলে আমি এই জায়গা থেকে উঠাই। এই যেমন এই যে বস্তা শেষ, ওইটা দিয়ে বায়োগ্যাস তৈরি করি। সেখানে যখন পর্যাপ্ত গরু থাকে তখন অনেক বেশি গ্যাস হয়, তখন আমি বাড়িতে বাড়িতে ডাইরেক্ট গ্যাস সাপ্লাই দিই চুলায়।
আচ্ছা, আচ্ছা। এখন বর্তমানে এই 12টা দিয়ে ধরেন আপনার নিজের ফ্যামিলি চলে?
না, শুধু ফ্যামিলি চলবে ওকে, দুইটা গরু দিয়ে একটা ফ্যামিলি চলে। হ্যাঁ, হয়ে এখন মনে করেন রানিং আমার 4টা চুলা চলতেছে। কারণ আপনি বায়োগ্যাসটা প্ল্যান যখন করতে গেছেন তখন আপনার একটা ইনভেস্ট আছে। যাই হোক, 4 বছর 5 বছর পরে যে আপনার একটা বেনিফিট আপনি পাবেনই।
আপনার তো আমাদের তো এখন বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থাকে, টাকা পয়সা আছে, বিভিন্নভাবে তারা ইনভেস্ট করতে চায়। বিশেষ করে আপনার মতোই যে আমি বিদেশ আছি, দেখভাল করবো, এখান থেকে ফোনে তত্ত্বাবধান করবো, বা এখন সিসি ক্যামেরা আছে, দেখবো দেখবো লোকের মাধ্যমে খামার করাবো। সেই ক্ষেত্রে আসলে করাটা কতটা যুক্তিযুক্ত হবে এবং করলে কিভাবে করতে হবে?
ভাই আসলে সত্যি কথা কি, একটা জটিল প্রশ্ন।
যেখানে আমি প্রথমেই বলবো যে আপনি যদি সশরীরে না থাকেন তাহলে বেটার আপনি আইসেন না, আপনি আইসেন না। কি কারণে আসবেন না? এই যে আমি কিন্তু স্টিল 4 বছর এই ওদের সাথে, আমার প্রত্যেকটা গরুর গায়ে আমি সকালে হাত দিব, দুপুরে হাত দিব, বিকালে হাত দিব, রাত্রে ওরা ঘুম পাড়ার আগে এসে আমি হাত দিব, দেখবো কার তাপমাত্রা কি, তার কার খাওয়ার রুচি কি, হ্যাঁ সে দাঁড়ায় থাকলো কেন, দিনে দুইবার তিনবার ঘুমাসার কথা কেন ঘুমাসলো না, এগুলা অ্যাজ এ মালিক হিসাবে আপনার নজরদারিতে থাকতে হবে। আর এইটা যদি আপনি নজরদারিতে না রাখেন তাহলে আপনার কোন গরু কবে অসুস্থ হলে আপনি কিন্তু টেস্ট করতে পারবেন না। এটা হলো, এই জন্য আমি বলবো প্রবাসীদের, যদি আপনি হয় আপনি নিজে, নাহলে একান্তই আপনি নিজের লোক, যে হ্যাঁ একান্তই নিজের, এইরকম লোক না পাওয়া পর্যন্ত আপনি এই সেক্টরে আসবেন না।